আজকে শুক্রবার ছুটির দিনে মানিকগঞ্জে আসার পর এই বানিয়াজুড়ি হাটের দেখা মিলছে। সুপারি কেটে কেটে, কাঁচা সুপারি এখানে কেটে সাথে সাথেই তারা বিক্রি করছেন এবং এই সাথে সুপারির সাথে পান, পান সুপারির যে সম্পর্ক, এখানে শুধু পান সুপারির শুধু বাজারের দোকানগুলো দেখতে পাচ্ছি এবং এগুলো সুপারি, পুরনো সুপারি এবং নতুন সুপারি সব কিছু বিক্রি করা হচ্ছে। পানের বিড়া কত যাচ্ছে আজকে? আশি টাকা বিড়া। আচ্ছা, এবং পানের বিড়ার পরে এই পাশে আছে হচ্ছে মাছের বাজার এবং এখানে নদীর মাছ সহ বিভিন্ন চাষের মাছ পাওয়া যায় এবং এই পাশে হচ্ছে মুরগি, হাঁস এগুলোর হাট। এই হাট কিবারে কিবারে হয় ভাই?
এটা হাট না বাজার, সকালে সাতটায় বাজার, প্রতিদিন বাজার।
বাজার এটা কি প্রতিদিন হয়?
হ্যাঁ, প্রতিদিন বিক্রি হয়, বাজার লাগে সকাল সাতটায়।
প্রতিদিন? ও আচ্ছা, আমি তো ভেবেছিলাম যে গ্রামের হাট মনে হয় আজকে শুক্রবার, প্রতিদিন এরকমই বিক্রি হয়।
এটা বাজার এরকমই বিক্রি হয়।
ভালো বিষয় সে হচ্ছে যে এটি সপ্তাহে সাত দিন, সাত দিনই এখানে কিন্তু এই রকম বাজার বসে এবং গ্রামের দেশি মোরগ মুরগি সব কিছুই পাওয়া যায়। জোড়া কত মোরগের? জোড়া জোড়া কত? তিন হাজার টাকা জোড়া দাম চাচ্ছেন এবং সেই মোরগ, আসলেই সেই মোরগ। এবং কলা, পাশে হচ্ছে মুরগি। এই সকালের হাটগুলো গ্রামের চিরায়ত দৃশ্য, এই সকালে না আসলে এই দৃশ্য কিন্তু পাওয়া যায় না। এবং মুরগির সাথে কিন্তু এই পাশে ডিমও বিক্রি করা হচ্ছে। ডিম কত করে হালি?
ডিম আশি টাকা,
আশি টাকা হালি। দেশি মুরগির ডিম না, একেবারে পালা।
একের অরিজিনাল দিচ্ছি,
আর এই মুরগি কি পিস নাকি কেজি ভাবে?
এটা পিস হিসাবে
কত টাকা চাচ্ছেন এটার দাম?
ছয়শো টাকা চাইতেছি,
ছয়শো টাকা চাচ্ছেন। ও হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো দেশি জাতের মুরগি।
ছয়শো সাতশো।
এবং এই হাট এখানে মরিচ, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই আছে। এবং প্রথমে তো আমি হাটের এখানে এসে ভেবেছিলাম যে এটি হয়তো হাটের দিন, সপ্তাহে দুই দিন বা তিন দিন যে হাটগুলো হয় অন্যান্য অঞ্চলের মতো, ঠিক সেরকমই। কিন্তু এখানে এসে অবাক হলাম এবং খুব ভালো লাগছে যে প্রতিদিন যেহেতু এই ধরনের বাজার বসে এবং সকালবেলা এই বাজারগুলো থেকে মানুষজনদের নিত্যদিনের পণ্যগুলো কিনতে পারে এবং হাটের যে ঐতিহ্য এটি মানুষজন তো প্রতিদিন অন্য এলাকায় পায় না, কিন্তু সেই ব্যাপারটি এখানে হাটের মতোই হয়ে যায়। প্রতিদিন সকালে যেহেতু এখানে বাজার বসে, বলা যায় যে এটি সপ্তাহে সাত দিনের হাট। এবং এখানে অসংখ্য বিক্রেতা রয়েছেন যারা তাদের মূলত বাড়ির পালা হাঁস মুরগি ছাগল এগুলো নিয়ে আসেন। এবং এখানে একটু আগে দেখলাম যে দুধের বাজার এখানে আছে এবং শাপলা ফুলও আছে এই বাজারে। শাপলা ফুলের আটি কত টাকা?
দশ টাকা বিক্রি করি।
দশ টাকা আটি। এই হাটের বয়স কেমন? বা বাজারের
আমার বয়স না
বাজারের বয়স অনেক?
না অনেক না, মানে তার পয়সা অনেক। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তো বাজার এটা।
আচ্ছা আচ্ছা। আপনি কি কি এনেছেন চাচা? এগুলো আমরা পেঁপে কি বাড়ির? বাহ, সুন্দর তরতাজা পেঁপে। বানিয়াজুরি বাস স্ট্যান্ডের পাশেই এই বাজারটি এবং এখানে দুধ নিয়েছেন, নিয়ে এসেছেন।
পয়সা
কত করে কেজি বিকছেন?
সত্তর টাকা নিতে পারবেন, দুধ দেখে তারপরে নিবেন।
সত্তর টাকা। আপনাদের বাড়ির না?
হ্যাঁ, কয়শো নিবে বাবা? তুমি কয়শো নিবে?
কত করে?
সত্তর।
সত্তর করে এলে ষাট টাকা করে হলে দিই। এবং এখানে এর পাশে কিন্তু বাদামও রয়েছে। তবে আমি খুব সময় নিয়ে এখানে আসিনি, যার কারণে সব কিছু দেখাতে পারছি না, কিন্তু যাওয়ার পথে যে বিষয়গুলো চোখে পড়ছে সেই বিষয়গুলো কিন্তু খুবই চোখে ধরার মতো দৃশ্য। এবং একটু দেখি তাল, তাল কত টাকা পিস?
চাল পেশা হয়ে গেছে।
ও তাল বিক্রি কত বিক্রি, বড়টা বিক্রি হলো কত টাকা? বড়টা কত টাকা বিক্রি হলো?
সব মিলে একশো দশ টাকা।
সব মিলিয়ে একশো দশ টাকা বিক্রি হলো। এবং কাজে ব্যস্ত হয়ে পড়েছেন দোকানি। বেশ বড় বাজার, ভিতরে হাট যেমন আছে তেমনি রাস্তার ধারে অসংখ্য দোকান রয়েছে। এবং এই হাট বাজারের যে হকারের ঐতিহ্য সেটিও কিন্তু এখানে আছে। এরপরে চলে আসলাম বীজ বিক্রির হাট এবং সবজির হাট বেশ বড়, শেষ হচ্ছে না যেন।
চালতা কত করে পিস? এবং এখানে রস পাওয়া যাচ্ছে। কি এলাকা এলাকার আখ নাকি? আখ কি এলাকার না বাইরের? আখ এলাকার না বাইরের? এলাকার আপনাদের?
হ্যাঁ,
তাই গিলাস কত?
বিশ টাকা বাবা।
এক গিলাস দেন। এটাকে কি বলে, গ্যান্ডারি? এখনো যদিও আখের মৌসুম না, যে আখগুলো চাষ হয়, চিনি হয়, বিশেষ করে নাটোরের দিকে, সেই আখের এখনো সময় হয়ে ওঠেনি। এর পাশেই কিন্তু মাছ রয়েছে, মাছের ছোট্ট একটি দোকান। এই দোকানের সৌন্দর্য কিন্তু অসাধারণ এবং দাড়িপাল্লা, ডিজিটাল দাড়ি নয়, দাড়িপাল্লা রয়েছে। এবং সকালবেলায় আখের রস এবং গাঢ় রং, এখানে কোনো বরফ দেওয়া নেই, ঠিক গ্রামের মতোই স্বাদ মনে হচ্ছে।
ভিডিও করতেছেন নাকি?
নেন। এটা কি মাছ?
পাবদা মাছ সাড়ে তিনশো টাকা।
কত করে কেজি?
হ্যাঁ।
তিনশো পঞ্চাশ টাকা। এখানে পাবদা মাছ বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো আমি হাটের শেষ প্রান্তে চলে এসেছি, এখন আমি এখান থেকে রিক্সা উঠবো।